এতদিন আমরা শুনেছি কাঁচা আম, পাকা আম এবং আমের আটির বিভিন্ন উপকারিতা, কিন্তু আজকে জানব আম গাছের পাতা এবং গাছের ছালের ভেষজ উপকারিতা। তো কথায় বলে ফলের রাজা আম, কিন্তু ফলের রানী হলো ম্যাঙ্গোস্টিন। আর একটা কথা আছে, আম খেলে হয় ঘুম, জাম খেলে রক্ত, আখ খেলে হয় জানি দাঁত বড় শক্ত। তবে এখন জানব আম গাছের ছালের উপকারিতা। প্রথমত, আম গাছের ছাল বেটে সিদ্ধ করে কিছুদিন সেবন করলে পেটের মধ্যে থাকা কৃমি চিরদিনের জন্য দূরে সরে যাবে। আরও একটা উপকারিতা আছে, পেটের অসুখ এবং আমাশয় দূর করে সরে যাবে, এটাও আম গাছের ছালের রস যদি খাওয়া যায়। এছাড়াও আম গাছের ছালের বিভিন্ন উপকারিতা আছে। এবার আসি আম পাতার বিভিন্ন উপকারিতা। তার মধ্যে কিছু বলছি, ভুল হলে একটু ডাক্তারের পরামর্শ নেবেন সেবন করার আগে। যদি কারোর মানে বিশেষত অ্যালার্জি থাকে, অ্যালার্জি থাকলে সেবন করার আগে ডাক্তারের একটু পরামর্শ নিয়ে নিলে ভালো হয় আর কি। আম পাতায় বিভিন্ন প্রকৃতির ভিটামিন এবং এনজাইম রয়েছে বলে রক্তের চাপ কমায়। আম পাতার চা বেটে যদি খাওয়া যায় তাহলে হাইপার টেনশন কমে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, শ্বসনতন্ত্র নিয়ন্ত্রণে থাকে। ঠান্ডা থেকে মুক্তি পেতে হলে আম পাতার রস গরম করে খেলে উপকার আছে। কোনো ব্যথা কমায়, দেহের পোড়া জায়গায় যদি আম পাতা বেটে সেখানে দেওয়া যায় তাহলে তাও উপকার রয়েছে। কারোর যদি গেঁটে বাত থাকে, আম পাতার রস থেতো করে যদি পান করে তাহলে গেঁটে বাতও নিরাময় হবে এবং টেনশন কমায়, কিডনির পাথর দূর করে, গলার ব্যথা দূর হয় এই আম পাতার রস খেলে। আম পাতার এই কচি কচি আম গাছের পাতার ও রান্না করে বিভিন্ন পদ্ধতিতে খাওয়া যেতে পারে। চচ্চড়ি বা বিভিন্ন ঝোলে, মাছের কোনো রান্নাতেও আম পাতার রস যদি খাওয়া যায় রান্না করে, তাও কিন্তু উপকার অনেক পাওয়া যাবে। কেউ যদি নাদুস নুদুস থাকে বা মোটা সোটা ফিগার, তাদের কিন্তু স্থূলতা নিরাময়ের জন্য আম পাতার জুড়ি মেলা ভার। একটি বিশেষ গবেষণায় দেখা গেছে, আম পাতার রস যদি নিয়মিত কেউ খায় তাহলে কিন্তু ক্যান্সারও দূরে সরে থাকে। আম পাতার রস যদি কেউ নিয়মিত খায় তাহলে ত্বক উজ্জ্বল হবে, অর্থাৎ পোড়া পোড়া কিংবা কুঁচকে যাবে না।
চুলের দিক দিয়েও দেখতে গেলে আম পাতার রস যদি ঈষদুষ্ণ গরম জলে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে যদি মাথায় দেওয়া যায়, তাহলে মাথার খুশকি এবং চুলও শক্ত হয়। কিডনিতে পাথর জমলে কচি আম পাতার রস থেতো করে যদি খাওয়া যায়, তাহলে কিডনিতে পাথর জমবে না এবং কিডনি ভালো থাকবে। কারোর যদি হিঁচকি থাকে, তাহলে আম পাতার রস খেতে পারেন। স্নায়ুতন্ত্র ভালো থাকবে, স্ট্রেস কমাবে, টেনশন দূরে থাকবে। এই আম গাছের পাতা প্রায় 19-20টা বলে দিলাম পয়েন্ট। তবে আপনারা একটু ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন, কেননা আম পাতার সব উপকারিতা যেমন সঠিক, কিন্তু আম গাছের যদি কেউ আঠা রক্তে মেশে অথবা যদি চোখে মুখে লাগে, তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তার আগে আপনারা একবার দেখে নেবেন ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে। ঠিক আছে, রাখছি। আর পারলে একটু চ্যানেলটা আমার নতুন হয়েছে, তাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.